আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলেই দিই যে আমার লম্বা চুলের রহস্যটা কি, মানে আমি কিভাবে এত কম সময় আমার চুলকে লম্বা করতে পেরেছি। Hello everyone, welcome back to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওতে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা অবশ্যই তোমরা title, thumbnail and intro video দেখে বুঝে গেছো। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরাও ঠিক আমার মতো কিভাবে খুব কম সময় চুল দ্রুত লম্বা করতে।
এই পারে
ভিডিওতে আমি তোমাদেরকে একটা hair oil বানানো দেখাবো, যে hair oil টা আমি সপ্তাহে 2 দিন করে ইউজ করে খুবই ভালো উপকার পেয়েছি। এর সাথে সাথে চুল কিন্তু আমার খুবই দ্রুত লম্বা হয়েছে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার বানানোর জন্য সবার প্রথমে আমাদেরকে নিতে লাগবে অ্যালোভেরা জেল।
শুরু করা যাক।
তোমাদেরকে গাছের যে অ্যালোভেরা জেলটা হয় সেটাকে কেটে নিতে হবে। গাছের যে পাতাটা হয় সে পাতাটাকে কেটে নেওয়ার পর খারাপ হবে কোনো একটা পাত্রের মধ্যে রাখতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর একটা ইয়েলো জেল বের হবে, যে জেলটা কিন্তু তোমাদেরকে ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। এই ইয়েলো জেলটা যদি আমরা ভালো করে বের করে না ফেলে দিই তাহলে কিন্তু আমাদের স্ক্যাল্পে ইচিং মানে চুলকানোর প্রবলেম হতে পারে, আমাদের ফেসেও ক্ষেত্রে কিন্তু সেম প্রবলেম হবে। তো অ্যালোভেরা যখন গাছের তোমরা ইউজ করবে তখন অবশ্যই মাথায় রাখবে যে লেটেক্স নামক এই ইয়েলো জেলটা যেটা আছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে বের করে ফেলে দিতে হবে। তোমরা চাইলে মার্কেটে বা দোকানে যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো কিনতে পাওয়া যায় সেগুলোও নিতে পারো, কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের বাড়িতে গাছের বা আশেপাশে কারো গাছের যে অ্যালোভেরা জেলটা হয় সেটা কেটে আনার। যদি একান্তই তোমাদের কাছে গাছ এভেলেবেল না থাকে তাহলে কোনো অপশন নেই, তাহলে তোমরা মার্কেটে এটা ইউজ করতে পারো।
পারো।
এবার তোমাদেরকে দেখিয়ে দিই এই তেলটা কিভাবে বানাতে হবে।
এই তেলটা বানানোর জন্য আমি নিয়েছি লোহার কড়াই আর নিয়েছি এই বাজাজের 100% পিওর কোকোনাট অয়েল। তোমাদের কাছে যেই কড়াই থাকুক তোমরা সেই কড়াই বানাতে পারবে, কিন্তু লোহার কড়াই হলে খুব ভালো। আমি এখানে প্রায় এক মাসের মতো hair oil টা বানাবো, যার জন্য আমি এখানে এক বাটি তেল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি অ্যাড করে দেবো হাফ টেবিল স্পুনের মতো মেথি দানা, হাফ টেবিল স্পুনের মতো কালো জিরা আর হাফ টেবিল স্পুনের মতো ফ্ল্যাক্সিড মানে তিসি। সমস্ত জিনিস একটু ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে গাছের যে অ্যালোভেরা জেলটা নিয়েছি সেটা অ্যাড করে দেবো। তোমরা যদি গাছের অ্যালোভেরা জেল না পাও, মার্কেটের অ্যালোভেরা জেল নাও, তাহলে যখন অয়েলটা ভালো করে একদম প্রপারলি বানিয়ে নেবে এবং ছাঁকনির সাহায্যে যখন ছেঁকে নেবে, তারপরে তোমরা তোমাদের যেটুকু অয়েল নিয়েছো সেই হিসেবে তোমরা কিন্তু অ্যালোভেরা জেলটা অ্যাড করতে পারো। তারপরে অ্যালোভেরাটা অ্যাড করার পর যখন দেখলাম প্রায় 5 থেকে 7 মিনিট, আর এই অয়েলটা কিন্তু তোমাদেরকে একদম লো আঁচে বানাতে হবে। 5 থেকে 7 মিনিট পর অ্যালোভেরাটা একদম ব্রাউন হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই hair oil টা একদম রেডি। তারপরে একটা ছাঁকনির সাহায্যে আমি সুন্দর করে hair oil টা ছেঁকে নেব এবং ছেঁকে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে আরও একটা জিনিস, সেটা হচ্ছে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা আমি এখানে দুটা ক্যাপসুল নিয়েছি। দুটা ক্যাপসুলকে একটা জিনিসের সাহায্যে ভালো করে ফুটো করে নিয়ে এটার যে জেলটা সেটা অ্যাড করে নিয়ে ভালো করে hair oil টা মিক্সড করে নেব এবং মিক্সড করে নেওয়ার পর হালকা উষুম থাকাকালীন কিন্তু এই hair oil টা চুলে অ্যাপ্লাই করতে হবে। এই hair oil টা কিন্তু ফ্রিজে রাখলে একদমই হবে না।
তোমাদেরকে তো বলে দিলাম এই hair oil টা কিভাবে বানাতে হবে। এবার বলি এই hair oil টা তোমরা কতদিনের জন্য বানিয়ে রাখবে।
এই hair oil টা তোমরা যদি সপ্তাহে 2 দিন করে hair oil করো তার জন্য বানাতে পারো, তোমরা চাইলে 15 দিনের জন্য বানাতে পারো, তোমরা চাইলে 1 মাসের মতো বানাতে পারো। কিন্তু আমি তোমাদেরকে একটা বলবো একটা জিনিস, যে তোমরা সবার প্রথমে এক সপ্তাহে বানাও, বানানোর পর ইউজ করো, ইউজ করার পর 15 দিনের বানাও, এইভাবে আস্তে আস্তে বানাও। তাহলে কি তোমার চুলে কতটা অয়েলটা শ্যুট করছে বা কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো সবার প্রথমে একবারে এক মাসের না বানিয়ে তুমি 15 দিনের বা 10 দিনের বা এরকম এক সপ্তাহের বানাও এবং ইউজ করে দেখো কিরকম কি রেজাল্ট পাচ্ছ। এবার তোমাদেরকে বলি এই অয়েলটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এই hair oil টা তোমাদেরকে সপ্তাহে 2 দিন করে পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যাদের ড্রাই স্ক্যাল্প তারা রাত্রে ওভারনাইট অয়েলটা অ্যাপ্লাই করে রাখবে, আর যাদের অয়েলি স্ক্যাল্প তারা যেদিন শ্যাম্পু করবে তার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে অয়েল অ্যাপ্লাই করলে হয়ে যায়। আর অবশ্যই চুলে তেল অ্যাপ্লাই করার আগে এরকম কাঠের চিরুনি যদি তোমাদের কাছে থাকে, না থাকলেও তোমরা কিনে নিতে পারো। কাঠের চিরুনি কিন্তু আমাদের চুলের জন্য খুব ইম্পর্টেন্ট একটা চিরুনি। তোমাদের প্লাস্টিকের চিরুনি থাকলেও হবে, কিন্তু কাঠের চিরুনিটা খুবই ইম্পর্টেন্ট। আর অবশ্যই ফাঁকা দাঁতের চিরুনি নেবে। ফাঁকা দাঁতের চিরুনি নিয়ে জট ছাড়ালে বা চুলে চিরুনি করলে আমাদের চুলে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ফাস্ট হয়, এছাড়াও চুলের জট কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যায়। অবশ্যই ফাঁকা দাঁতের চিরুনি দিয়ে পুরো চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবে, তারপরে hair oil টা অ্যাপ্লাই করবে। hair oil টা অ্যাপ্লাই করার পর হালকাভাবে হেয়ার ম্যাসাজ করবে। এর আগে আমি হেয়ার ম্যাসাজ নিয়ে ভিডিও এনেছি, তোমরা যদি জানতে চাও যে কিভাবে প্রপারলি চুলে হেয়ার ম্যাসাজ করলে আমাদের চুলে তেল অ্যাপ্লাই করার সময় যে হেয়ার ফলটা হয় বা শ্যাম্পু করার সময় চুলে যে হেয়ার ফলটা হয় সেটা আমরা ঠিক করতে পারবো। তো সেই ম্যাসাজ ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে তোমরা এই ভিডিওটা চেক আউট করার পর ওই ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, hair oil টা অ্যাপ্লাই করে নেওয়ার পর হেয়ার ম্যাসাজ করব। ম্যাসাজ করে নেওয়ার পর তারপরে এটাকে 10 থেকে 15 মিনিট ওইভাবে রেস্ট হওয়ার জন্য রাখবো। ওইভাবে রেস্ট হওয়ার জন্য রেখে দেওয়ার পর যদি আমি এটা রাত্রে অ্যাপ্লাই করি, তারপরে 10 থেকে 15 মিনিট অয়েলটা অ্যাপ্লাই করে রাখার পর চুলকে আবারও ডিট্যাঙ্গেল করব এবং ডিট্যাঙ্গেল করে নিয়ে চুলে বেনুনি করে ঘুমিয়ে যাব এবং পরের দিন আমি করব শ্যাম্পু। আর যদি আমি এটা শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে অ্যাপ্লাই করি তাহলে অবশ্যই সেম প্রসেস করব। চুলে তেল অ্যাপ্লাই করার আগে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিব, তারপরে অয়েলটা অ্যাপ্লাই করব, তারপরে হেয়ার ম্যাসাজ করব। হেয়ার ম্যাসাজ করে নেওয়ার পর 2 ঘন্টার মতো রেখে দেবো। যখন আমি স্নানে ঢুকবো তার ঠিক আগে আমি আমার চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবো, মানে চুলের সমস্ত জটকে ভালোভাবে রিমুভ করে নেবো। দেন আমি স্নান করতে চলে যাবো এবং তারপরে যেগুলো প্রসেস থাকে সেগুলো করে শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম যে যেটা ইউজ করো না কেন সমস্ত কিছু ইউজ করতে পারো। আর যখন তোমরা hair oil টা 15 দিনের বা 1 মাসের বানিয়ে রাখবে, প্রথমবার যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু হালকা উষ্ণ গরম থাকাকালীনই চুলে অ্যাপ্লাই করবে। সেকেন্ড বার তো অয়েলটা ঠান্ডা হয়ে যাবে, সেকেন্ড বার যখন অয়েলটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু অবশ্যই ডবল বয়লার প্রসেসে hair oil টা গরম করে নিয়ে তারপরে চুলে অ্যাপ্লাই করবে। এমন না যে এটা একদম কড়াইয়ে বা উনানে করে বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য, ওইরকম না। একটা গরম জল নেবে, গরম জলের মধ্যে তোমার চুলের লেন্থ হিসেবে যেটুকু তেল লাগবে সে তেলটা একটা বাটিতে ঢেলে গরম জলের মধ্যে কিছুক্ষণ রাখবে। রাখার পর আঙ্গুল ডিপ করে দেখবে বাটিটা যেন বাটির তেলটা হালকা গরম হয়ে গেছে। বেশি গরম থাকলে কিন্তু চুলে দেবে না, যখন হালকা গরম হয়ে যাবে তখন মানে হালকা গরম থাকবে বা হালকা হালকা গরম হবে, তখন পুরো স্ক্যাল্পে চুলের মিডিল হেয়ারে ভালো করে অয়েলটা অ্যাপ্লাই করে। ব্যাস, এই ছিল আমার আজকের ভিডিওটা।
নিতে পারো।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এইটুকুই। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সে তোমার কমেন্ট রিলেটেড খুবই তাড়াতাড়ি ভিডিও আনবো। এর সাথে সাথে বলি যে আগের ভিডিওতে তোমাদের অনেকে অনেক কমেন্ট করেছে যে দিদি লো প্রসিডির একটা উইকলি hair care রুটিন আমাদের সাথে শেয়ার করো। তো বোন তোমরা একটু ধৈর্য ধরো, সামনে আমার একটু কিছু কাজ আছে যার জন্য আমি পারছি না। তো আমি যখনই সময় পাচ্ছি আমি সেমভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো তোমরা একটু ধৈর্য ধরো, আমি খুবই তাড়াতাড়ি তোমাদেরকে সেই video Bye bye.
Bye and take care.